নমস্কার বন্ধুরা, আমি আলাপন, আপনারা দেখছেন আলাপনস ডায়েরি। আলাপনস ডায়েরির নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের পর্ব। আজকের পর্বে আপনারা দেখতে চলেছেন আমার বাড়ির গণেশ পুজো শুরু থেকে শেষ পর্যন্ত একটি ব্লগ ভিডিও। এটা আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে আমার বাড়ির গনু দাদা তৈরি হচ্ছে গণেশ ঠাকুর কারখানা থেকে। আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম গণেশ ঠাকুরের ইনকমপ্লিট লুক। এবার আস্তে আস্তে গণেশ পুজোর সব কিছুই থাকছে এই ভিডিওটির মাধ্যমে, আপনারা দেখতে থাকুন, আমার সাথে থাকুন ও পাশে থাকুন। চলুন শুরু করা যাক আজকের পর্ব। ওং গাং গং গণপতায় নম, ওং বক্রতুণ্ডায় হুম সিদ্ধি বিনায়ক গণেশায় নম। গণেশজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করলাম আজকের পর্ব। গণেশজি পুরো কমপ্লিট লুকটা আপনারা দেখতেই পাচ্ছেন। গণেশজি রেডি হয়ে চলে এসেছেন আমার বাড়িতে। এখানে মা সুন্দর করে ঠাকুরের সামনে আলপনা দিয়ে নিচ্ছে। এই যে পুজোর দিন সকালবেলা গণেশজির পূজা হচ্ছে, এখানে ঠাকুরমশাই গণেশ ঠাকুরকে বরণ করে নিচ্ছে, তারই কিছু অংশ বিশেষ আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা দেখতে থাকুন আজকের এই ভিডিওটি, আশা করি আপনাদের ভালোই লাগবে।
গঙ্গা ওম গঙ্গা ওম আধার সংকল্প নমঃ কুরুমায় নমঃ অনন্তায় নমঃ পৃথিব্যై নমঃ প্রকৃতয় নমঃ গঙ্গা সভা পবনৈকতি ভূমি আকাশং গঙ্গা গঙ্গা নমস্তে পার্শ্বদ্রম্য সন্নিধিং কুরু। ওম কুরুক্ষেত্র গয়া গঙ্গা দুবাত পুষ্করাণি শশীচরেতানি পূজাকালে ভবদ্য সত্যবাত। ওম গং গণেশায় নমঃ গং গণেশায় নমঃ। ওম গং গণেশায় নমঃ গং গণেশায় নমঃ। ওম গং গণেশায় নমঃ। ওম গং গণেশায় নমঃ। ওম
কথায় আছে ভোগ দর্শনেও ভোগ গ্রহণে কাটে দুর্ভোগ, তাই আমিও আপনাদের সঙ্গে গণেশজির ভোগ প্রসাদ সব কিছুই ভিডিওর মাধ্যমে শেয়ার করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে গণেশজির মহাপ্রসাদ ও ভোগ।
মৎস্যাদিদাসবতারে নমঃ শিবাদি পঞ্চদেবতাভ্য নমঃ যজ্ঞেশ্বরায় নারায়ণায় নমঃ সর্বেভ্য দেবদেবী গণেভ্য নমঃ ইষ্টদেবতাভ্য নমঃ। ইয়াগচ্ছি আগচ্ছি অতীতয় সন্নিধেয় সূর্য এহি সূর্য সহসংসরাজ জগৎপতি অনুকম্পয় মাং ভক্ত প্রিয়ানাগং দিবাকরং ভগবতে সূর্যায় নমঃ। ওম নমো দেবস্থান সর্বমণ্ডলমতো
আপনারা অনেকেই জানেন বা অনেকে জানেন না যে গণেশ পুজোয় তুলসী পাতার ব্যবহার নিষেধ করা আছে। কেন এই তুলসী পাতার ব্যবহার নিষেধ করা আছে গণেশ পুজোয়, তারই একটি গল্প আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। একদিন গণেশজি বনের মধ্যে তপস্যা করছিলেন, সেই সময় বন দিয়ে যাচ্ছিলেন দেবী তুলসী। হঠাৎ গণেশজিকে দেখতে পায় এবং সে ভাবে গণেশজিকে স্বয়ং শ্রীকৃষ্ণ। গণেশজির কাছে এগিয়ে আসে, গণেশজির তপস্যা ভাঙিয়ে দেয় এবং গণেশজিকে বিয়ের প্রস্তাব দেয়। গণেশজি রেগে যায়, রেগে গিয়ে বলে, আমি ব্রহ্মচারী মানুষ, আপনি কেন আমাকে বিয়ের প্রস্তাব দিলেন? আমি আপনাকে বিয়ে করতে পারবো না। গণেশজি প্রস্তাবে না করে দেয়। সেই গণেশজির না শুনে দেবী তুলসী রেগে যায়, রেগে গিয়ে গণেশজিকে অভিশাপ দেয় যে আমাকে যদি না বিয়ে করো তোমার দুটো বিয়ে হবে। সেই কথা শুনে গণেশজিও রেগে যায়, বলে আমার যদি দুটো বিয়ে হয় আমিও আপনাকে অভিশাপ দিচ্ছি, আমার অভিশাপে আপনার কোনো অসুর বা রাক্ষসের সাথে বিয়ে হবে। দুজনের অভিশাপই ফলে যায়। পরবর্তীকালে গণেশজির দুটো বিয়ে হয়, দুজন স্ত্রী হলেন ঋদ্ধি আর সিদ্ধি, এবং দেবী তুলসীর বিয়ে হয় শঙ্খচূড় নামক এক অসুরের সাথে। পরবর্তীকালে গণেশজির কাছে দেবী তুলসী ক্ষমা চেয়েছিলেন এবং গণেশজি আশীর্বাদ করেছিলেন যে আপনি কোনো পবিত্র গাছ হয়ে জন্মগ্রহণ করবেন এবং সবার কাজে লাগবে, সবার কাজে লাগলেও আমার পুজোয় আপনার কোনো ব্যবহার থাকবে না। সেই থেকেই গণেশ পুজোয় তুলসী পাতা পুরোপুরিভাবে নিষেধ। চলুন এবার আপনাদের সঙ্গে শেয়ার করে নিই গণেশ পূজার সকালবেলার গণেশ পূজার আরতি।
অগ্নয় নমঃ। ওং ব্রহ্মণে দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো।
এবার আপনারা দেখে নিন গণেশ পূজার হোম।
বঙ্গেতাব্য অষ্টবিংশতি সংখ্যক সাহায্য রঙ্গ সমিতি বনমেতে গন্ধপুষ্পে অষ্টবিংশতি সংখ্যক সাহায্য রঙ্গ। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে। ওং নমো গ্রাম্য দেবদেবী গণেভ্য ইষ্ট দেবতা শ্রী গুরবে স্বাহা।
এইভাবেই দেখতে দেখতে গণেশ পুজোর সকালটা কোথা দিয়ে কেটে গেল। আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি গণেশ পুজোর কিছু স্টিল পিকচার। আপনারা দেখতে থাকুন, আমার সাথে থাকুন ও পাশে থাকুন। এবার আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি গণেশ পূজার দিন গণেশ পূজার সন্ধ্যা আরতি, আপনারা দেখতে থাকুন। 108 প্রদীপ প্রজ্বলন। এই 108 প্রদীপ প্রজ্বলনেরই একটি অংশ আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা দেখতে থাকুন।
সব হয়ে গেছে।
হয়ে গেছে তা?
হ্যাঁ, একটা জ্বলছে না।
ওই ওপরের দুটো আছে দেখো।
এবার হাত পুড়ে যাবে।
দেখতে দেখতে সারা দিন কেটে চলে এলো নিরঞ্জনের পালা। দশমী পূজার একটি অংশ আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন।
দেখতে দেখতে কোথা দিয়ে কাটিয়ে দিন রাত সব শেষ হয়ে গেল। গণেশজির এবার বাড়ি যাওয়ার পালা। বাড়ি যাওয়ার সময় গণেশজির বরণ আপনারা দেখতেই থাকুন। আসছে বছর আবার হবে, আবার একটি বছরের দিন গোনা। তা বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত গণেশ পূজার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো, ভালো লাগা খারাপ লাগা সব কিছুই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আমার সাথে থাকবেন, পাশে থাকবেন এবং দেখতে থাকবেন আলাপনস ডায়েরি। আজকের মতন আসি, আবার দেখা হবে পরের দিন নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।